আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছে, তো আজকের এই টপিকটি তাদের জন্য। তো এটা হচ্ছে আমাদের নব নবম অধ্যায়ের একটি অঙ্ক। তো এই অঙ্কগুলো তোমার আমি দেখেছি প্রতি বছরই এসে থাকে, তো অবশ্যই এই অঙ্কগুলো তোমরা খুব ভালো করে দেখবা। তো চলো শুরু করি আমাদের আজকের অঙ্কটি। From the following information the Suchi Limited you are required to calculate the amount of V A T. মানে দুই হাজার ষোলো সালে তোমাকে ভ্যাটটা বের করতে বলা হয়েছে। ওকে, ওপেনিং র মেটেরিয়াল মানে তোমাকে প্রারম্ভিক মজুত পণ্যটা দেওয়া হয়েছে চার লক্ষ টাকা। এন্ডিং র মেটেরিয়াল সমাপনী মজুত দেওয়া হয়েছে নব্বই হাজার টাকা। ওপেনিং ফিনিশড গুড মানে চলতি কার্য, এটা তোমাকে দেখানো হয়েছে এত। আবার এন্ডিং সমাপনী কার্য এটাও দেখানো হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর হচ্ছে র মেটেরিয়াল পারচেস, নতুন করে ক্রয় করা হয়েছে উনিশ লক্ষ টাকা। ডিরেক্ট ওয়েজ মানে কি প্রত্যক্ষ মজুরি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ফ্যাক্টরি ওভারহেড মানে ফ্যাক্টরি মূল্য হচ্ছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেলিং অ্যান্ড ডিস্ট্রিবিউ ডিস্ট্রিবিউশন এক্সপেন্স মানে তোমার হচ্ছে ধরো সরাসরি বিক্রয় খরচ বা বিক্রয়কর্মীর বেতন, এগুলো পঞ্চাশ হাজার টাকা, সহজভাবে বোঝাচ্ছে আর কি। হ্যাঁ, রেট অফ প্রফিট কস্ট, এই কস্টের উপরে তোমাকে বাইশ পার্সেন্ট মুনাফা ধার্য করতে হবে। এরপর তোমাকে ভ্যাট ধার্য করতে হবে পনেরো পার্সেন্ট। তো অঙ্কগুলো খুবই সহজ, আমরা খুব সহজভাবে করে ফেলবো। তো চলো শুরু করি। তো লিখবো Suchi Limited schedule of V A T calculation for the ended for the ended December একত্রিশ দুই হাজার ষোলো। প্রথমে লিখবো আমরা কি ওপেনিং র মেটেরিয়ালস যত আছে এটা লিখবো। পরে যেটা পারচেস করছি আমরা, যেটা আমরা কিনছিলাম নতুন করে, হ্যাঁ পারচেসটা যেটা উনিশ লক্ষ টাকা, এটা আমরা এর সাথে অ্যাড করবো। তাহলে আমরা তেইশ লক্ষ টাকা। তারপর আমরা মানে যে এটা তোমরা তো সকলেই জানো ঠিক না, প্রারম্ভিক প্রারম্ভিক মজুত প্লাস ক্রয়, ক্রয় থেকে আমরা কি সমাপনী মজুতটা বা যদি বাদ দেওয়া দিই তাহলে কি আমরা পাবো কি বলো র মেটেরিয়াল ইউজড, হ্যাঁ মানে ব্যবহৃত কাঁচামালের ব্যয়টা আমরা পাইলাম আর কি। এরপর আমরা ডিরেক্ট মানে প্রত্যক্ষ খরচটা যোগ করলেই কিন্তু আমরা পাই যাই কি বলো, তো আমরা প্রাইম কস্ট পাই যাবো। প্রাইম কস্ট হচ্ছে তোমার মুখ্য ব্যয়, ঠিক আছে। মুখ্য ব্যয়ের সাথে আমরা কি করবো, কারখানা খরচগুলো যোগ করবো। তাহলে অ্যাড ফ্যাক্টরি ওভারহেড এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে পাইলাম কি ফ্যাক্টরি কস্ট। এরপরে যে তোমার চলতি কার্য বা মানে চলতি কার্য বা বা সমাপনী কার্য যেটা আসলে ওটা আমরা এখানে অ্যাড করবো এবং মাইনাস করবো। তাহলে দেখো ওপেনিং ফিনিশড গুড এটা ছিল চল্লিশ হাজার টাকা, আমরা অ্যাড করে দিলাম। তারপর আমরা এন্ডিং ফিনিশটা বাদ দিয়ে দেবো, তাহলে পাইলাম হচ্ছে গুড অফ কস্ট মানে কি বিক্রিত পণ্যের ব্যয়। তারপরে সেলিং যে এক্সপেন্সটা রয়েছে, সেলিং এক্সপেন্স তোমার এখানে রয়েছে হচ্ছে আমরা পঞ্চাশ হাজার টাকা তার এখানে দেওয়া দিচ্ছে সরাসরি, এটা আমরা এখানে অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পর আমরা টোটাল কস্টটা পাই যাবো, ঠিক আছে, টোটাল কস্টটা পাই যাবো। এখন আমরা যেটা করবো প্রফিট বের করবো। তাহলে এই যে যে আমরা ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাইলাম, এর উপর আমরা বাইশ পার্সেন্ট প্রফিট ধরবো, যেখানে তার বাইশ পার্সেন্ট দেওয়া দিয়েছে, ঠিক আছে, প্রফিট বাইশ পার্সেন্ট দেওয়া দিয়েছে, তো আমরা প্রফিটটা এখানে নিয়ে নিব।
ঠিক আছে? তো নিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা এই টাকাটা পাই গেলাম। তো যোগ করার ফলে কিন্তু আমরা সেল প্রাইসটা পাই গেলাম। তো এখন আমাদেরকে যেটা করতে হবে যে ক্যালকুলেশন অফ ব্যাট, ব্যাটের পরিমাণটা আমাদেরকে বের করতে হবে। আমরা যেটা করবো, আমরা যে সেল প্রাইসটা আছে এটা সরাসরি এখানে নিয়ে নিব, ঠিক আছে? সেল প্রাইসের পনেরো পার্সেন্ট আমরা এই করে নিয়ে আসবো। তো এটা এই করে নিয়ে আসার পরে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে আবার পনেরো পার্সেন্ট বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে দিতে হবে তোমার হচ্ছে এই যে এই যে টাকাটা আছে না, র মেটেরিয়াল ইউজড যেটা আমরা বের করছিলাম, সরি এটা না, এই যেটা বাইশ বাইশ লক্ষ দশ হাজার যেটা আছে এটা, তো এটা আমরা এখান থেকে বাদ দিয়ে দেবো। হ্যাঁ, এটা বাদ দেওয়ার একটা সিস্টেম হইতেছে, এটার পনেরো পার্সেন্ট বাদ দিল, বাদ দিতে হবে কীভাবে, উপরে লাগবে পনেরো, নিচে লাগবে একশো পনেরো। লেখার পরে একশো পনেরো দিয়ে এটা তোমার ভাগ করবো, ভাগ করার পরে এটা দ্বারা গুণ করবো, গুণ করার পরে যেটা পাইবা ওই টাকাটা কী করবো, উপরেটা থেকে নিচেটা বাদ দেওয়া এই করে নিয়ে আসবা। তো যেটা হবে সেটা হচ্ছে তোমার ব্যাটের পরিমাণ। আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছে, তো আজকের এই টপিকটি তাদের জন্য। তো এটা হচ্ছে আমাদের নব নবম অধ্যায়ের একটি অঙ্ক। তো এই অঙ্কগুলো তোমার আমি দেখেছি প্রতি বছরই এসে থাকে, তো অবশ্যই এই অঙ্কগুলো তোমরা খুব ভালো করে দেখবা। তো চলো শুরু করি আমাদের আজকের অঙ্কটি। From the following information the Suchi Limited you are required to calculate the amount of V A T. মানে দুই হাজার ষোলো সালে তোমাকে ভ্যাটটা বের করতে বলা হয়েছে। ওকে, ওপেনিং র মেটেরিয়াল মানে তোমাকে প্রারম্ভিক মজুত পণ্যটা দেওয়া হয়েছে চার লক্ষ টাকা। এন্ডিং র মেটেরিয়াল সমাপনী মজুত দেওয়া হয়েছে নব্বই হাজার টাকা। ওপেনিং ফিনিশড গুড মানে চলতি কার্য, এটা তোমাকে দেখানো হয়েছে এত। আবার এন্ডিং সমাপনী কার্য এটাও দেখানো হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর হচ্ছে র মেটেরিয়াল পারচেস, নতুন করে ক্রয় করা হয়েছে উনিশ লক্ষ টাকা। ডিরেক্ট ওয়েজ মানে কি প্রত্যক্ষ মজুরি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ফ্যাক্টরি ওভারহেড মানে ফ্যাক্টরি মূল্য হচ্ছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেলিং অ্যান্ড ডিস্ট্রিবিউ ডিস্ট্রিবিউশন এক্সপেন্স মানে তোমার হচ্ছে ধরো সরাসরি বিক্রয় খরচ বা বিক্রয় কর্মীর বেতন, এগুলো পঞ্চাশ হাজার টাকা, সহজভাবে বোঝাচ্ছে আর কি। হ্যাঁ, রেট অফ প্রফিট কস্ট, এই কস্টের উপরে তোমাকে বাইশ পার্সেন্ট মুনাফা ধার্য করতে হবে। এরপর তোমাকে ভ্যাট ধার্য করতে হবে পনেরো পার্সেন্ট। তো অঙ্কগুলো খুবই সহজ, আমরা খুব সহজভাবে করে ফেলবো। তো চলো শুরু করি। তাহলে লিখবো Suchi Limited schedule of V A T calculation for the ended for the ended December একত্রিশ দুই হাজার ষোলো। প্রথমে লিখবো আমরা কি ওপেনিং র মেটেরিয়ালস যত আছে এটা লিখবো। পরে যেটা পারচেস করছি আমরা, যেটা আমরা কিনছিলাম নতুন করে, হ্যাঁ পারচেসটা যেটা উনিশ লক্ষ টাকা, এটা আমরা এর সাথে অ্যাড করবো। তাহলে আমরা তেইশ লক্ষ টাকা। তারপর আমরা মানে যে এটা তোমরা তো সকলেই জানো ঠিক না, প্রারম্ভিক প্রারম্ভিক মজুত প্লাস ক্রয়, ক্রয় থেকে আমরা কি সমাপনী মজুতটা বা যদি বাদ দেওয়া দিই তাহলে কি আমরা পাবো কি বলো, র মেটেরিয়াল ইউজড, হ্যাঁ মানে ব্যবহৃত কাঁচামালের ব্যয়টা আমরা পাইলাম আর কি। এরপর আমরা ডিরেক্ট মানে প্রত্যক্ষ খরচটা যোগ করলেই কিন্তু আমরা পাই যাই কি বলো, তো আমরা প্রাইম কস্ট পাই যাবো। প্রাইম কস্ট হচ্ছে তোমার মুখ্য ব্যয়, ঠিক আছে। মুখ্য ব্যয়ের সাথে আমরা কি করবো, কারখানা খরচগুলো যোগ করবো। তাহলে অ্যাড ফ্যাক্টরি ওভারহেড এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে পাইলাম কি ফ্যাক্টরি কস্ট।
এরপরে যে তোমার চলতি কার্য বা মানে চলতি কার্য বা বা সমাপনী কার্য যেটা আছিল ওটা আমরা এখানে অ্যাড করবো এবং মাইনাস করব। তাহলে দেখো ওপেনিং ফিনিশড গুড এটা ছিল চল্লিশ হাজার টাকা, আমরা অ্যাড করে দিলাম। তারপর আমরা এন্ডিং ফিনিশটা বাদ দিয়ে দেবো, তাহলে পাইম হচ্ছে গুড অফ কস্ট, মানে কি বিক্রিত পণ্যের ব্যয়। তারপরে সেলিং যে এক্সপেন্সটা রয়েছে, সেলিং এক্সপেন্স তোমার এখানে রয়েছে হচ্ছে আমরা পঞ্চাশ হাজার টাকা তার এখানে দেওয়া দিচ্ছে সরাসরি, এটা আমরা এখানে অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পর আমরা টোটাল কস্টটা পাই যাবো, ঠিক আছে, টোটাল কস্টটা পাই যাবো। এখন আমরা যেটা করবো প্রফিট বের করবো। তাহলে এই যে যে আমরা ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাইলাম, এর উপর আমরা বাইশ পার্সেন্ট প্রফিট ধরবো, যেখানে তার বাইশ পার্সেন্ট দেওয়া দিয়েছে, ঠিক আছে, প্রফিট বাইশ পার্সেন্ট দেওয়া দিয়েছে, তো আমরা প্রফিটটা এখানে নিয়ে নিব, ঠিক আছে। তো নিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা এই টাকাটা পাই গেলাম। তো যোগ করার ফলে কিন্তু আমরা সেল প্রাইসটা পাই গেলাম। তো এখন আমাদেরকে যেটা করতে হবে যে ক্যালকুলেশন অফ ব্যাট, ব্যাটের পরিমাণটা আমাদেরকে বের করতে হবে। আমরা যেটা করবো, আমরা যে সেল প্রাইসটা আছে এটা সরাসরি এখানে নিয়ে নিব, ঠিক আছে। সেল প্রাইসের পনেরো পার্সেন্ট আমরা এই করে নিয়ে আসবো। তো এটা এই করে নিয়ে আসার পরে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে আবার পনেরো পার্সেন্ট বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে দিতে হবে তোমার হচ্ছে এই যে এই যে টাকাটা আছে না, র মেটেরিয়াল ইউজড যেটা আমরা বের করছিলাম, সরি এটা না, এই যেটা বাইশ বাইশ লক্ষ দশ হাজার যেটা আছে এটা, তো এটা আমরা এখান থেকে বাদ দিয়ে দেবো। হ্যাঁ, এটা বাদ দেওয়ার একটা সিস্টেম হইতেছে, এটার পনেরো পার্সেন্ট বাদ দিল, বাদ দিতে হবে কীভাবে, উপরে লাগবে পনেরো, নিচে লাগবে একশো পনেরো। লেখার পরে একশো পনেরো দিয়ে এটা তোমার ভাগ করবো, ভাগ করার পরে এটা দ্বারা গুণ করবো, গুণ করার পরে যেটা পাইবা ওই টাকাটা কী করবো, উপরেটা থেকে নিচেটা বাদ দেওয়া এই করে নিয়ে আসবা। তো যেটা হবে সেটা হচ্ছে তোমার ব্যাটের পরিমাণ।